আজকে তোরে পাইছি, ধরমুই আজকে। কাক ক্রি শালা ভাড়া চলে গেল। কবুতরগুলা আসলে দেখতে অনেক চমৎকার লাগতেছে। তারপরেও আর একটা জিনিস দেখাই, এখানে যে গাছে ফল আছে, এটা কি ফল জানাবেন। ফলগুলো অনেক সুন্দর, অনেকগুলো ফল আসছে দেখেন। আমি যে জন্য দৌড়ায় আসলাম যে ঘরের মধ্যে যদি কোনো কাক ঢোকে তাহলে সেই কাকটাকে ধরতে পারবো। আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্সে, যারা আমার ভালোবাসার মানুষ এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন এবং কমেন্টের মাধ্যমে কিছু পরামর্শ দিয়ে থাকেন। অনেকেই সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন, অনেক ভালো লাগছে। তো আজকে যে বিষয়টা আমি লুকায় লুকায় আসতেছিলাম, ভাবলাম যে হয়তো মনে হয় কাকটা ভিতরে ঢুকছে। তো আমি আসতেছিলাম, চেষ্টা করতেছিলাম যে যদি ও বাচ্চার রুমে ঢোকে, বাচ্চার ঘরে ঢোকে, এই ঘরে বাচ্চা আছে, আমি দেখাই। এই বাচ্চার ঘরে যদি ঢোকে তাহলে আমি দ্রুত এসে কাকটাকে ধরার চেষ্টা করব। তো এই জন্যই আমি মূলত তাড়াতাড়ি আসলাম। তো তাড়াতাড়ি এসেও কোনো লাভ হলো না। আসলে কাকটা খুবই চালাক। কাক আমরা যেটা মনে করি যে কাকের বুদ্ধি কম, আসলে কাকের অনেকটাই বুদ্ধি, ওরা অনেক চালাক। তো এক্ষেত্রে চেষ্টা করেও পারলাম না ধরতে। তো কবুতরের যে সমস্যাগুলো, এখানে বাচ্চার সমস্যাগুলো তো আপনাদের মাঝে তো তুলে ধরছি। এই যে এরকম বাচ্চাগুলোকে কেলো কেলো করে দেয়। তো যেগুলাই আছে এগুলার মধ্যেই টিকায় রাখার চেষ্টা করি, যাতে ভালো থাকে, এরকম ভালো রাখা যায় সেটাই চেষ্টা করি। আর নিচের ঘরের মধ্যে অনেক অনেক ময়লা হয়েছে, এই ময়লাগুলো পরিষ্কার করে দেওয়া লাগবে, কারণ ময়লার মধ্যে থাকলে পরে দেখা যায় বাচ্চাগুলোর ব্রণ হয় এবং মশায় কামড়ায়। মশায় কামড়াইলেই দেখা যায় যে ওই জায়গায় ওদের পক্সের মতো কিছু বের হয়। যাতে এটা না হয় এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে এবং ছাদটাও পরিষ্কার করতে হবে। ঘরগুলা তো পরিষ্কার করতে হবে মাস্ট। তারপরেও যেরকম ই আছে তো ভালোই কবুতরগুলো আছে আর কি।
কবুতরের কে যখন দেখতে আসি কবুতরগুলা, তখন আসলে নিজের কাছে অনেক ভালো লাগে যে কবুতরগুলা আমার পাশ দিয়ে উঠতেছে এবং পাশে থাকতেছে, খাবার খাচ্ছে, সুন্দরভাবে ঘুরতেছে। এই জিনিসগুলো অনেক আমার কাছে অনেক ভালো লাগে। এখন আপনাদের মাঝে কীরকম লাগে আমি জানি না, বলতে পারবো না। তো যাদের ভালো লাগবে তো জানাবেন কমেন্টের মাধ্যমে আরও কি কি করা যায় কবুতর সম্পর্কে, কি কি করলে কবুতরগুলোকে ভালো রাখা যায়।